আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছে?
সকাল সকাল চলে আসলাম একটি mini harvesting video নিয়ে।
আমার বাগানটি যেহেতু ছোট, তাই হারভেস্টিংও হবে ছোট। অল্প কিছু হারভেস্ট করতে পারবো, বেশি কিছু হবে না। তো চলুন হারভেস্ট করা শুরু করা যাক।
বিসমিল্লাহ।
এই যে এখানে কতগুলো একসাথে ধরেছে, এগুলো সবগুলাই ছিঁড়ে নেব এখন। একটা দুইটা করে ধরেছে, ছোট্ট একটি গাছ, বেশি বড় না। এই ছোট্ট গাছেই মাশাআল্লাহ অনেক ফলন দিয়েছে। আমি আরো এক দুইবার করে এখান থেকে সিম নিয়ে গিয়েছিলাম, এখন আবার নিচ্ছি। আরও কিছু আছে, এগুলো এখনো খাওয়ার উপযোগী হয় নাই। এই যে এগুলো এখনো ছোট ছোট। এই যে আমার সিমগুলো তুলে নেওয়া হয়েছে। নিচে আরও কয়েকটা সিম গাছ আছে, ওইখান থেকেও কিছু তুলে নেব। এই ডাঁটাটা কি কারণে যেন ফেটে গিয়েছে, তা আমি এটাও তুলে নেব আজকে। কি পরিমাণ শিকড় দেখেন, এখনই অনেকটাই বড় হয়ে গিয়েছে। এই যে এই জায়গাটাতে আমি করেছি কিছু লাল শাক, কিছু লাল শাকও তুলে নেই। এগুলো দেখার জন্যই করেছি, খাওয়ার জন্য না। কিন্তু এখন শাকভাজি করার সাথে লাল শাকও দিয়ে দেওয়া যাবে। আমার তো এগুলো দেখতেই ভালো লাগে। আর একটাতে ছিল, ওগুলা খাওয়া শেষ। এই যে কতগুলো শাক তুলে নিয়েছি, আমার অনেক মায়া লাগে এগুলোর জন্য। এইখানে কয়েকটা বোম্বাই মরিচ হয়ে আছে, পেকে যাচ্ছে, এগুলোও তুলে নিব ভাতের সাথে খাওয়ার জন্য। কয়েকটা পেঁয়াজ পাতাও আছে, কিন্তু তুলতে মন চাচ্ছে না। এই যে এগুলো এভাবেই থাকুক। তারপরে আছে পুঁই শাক, তুলবো কিনা জানি না, তুলতে তো মন চায় না, এগুলো আমার দেখতেই ভালো লাগে। এই যে পুঁই ফল, এগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা হয়। পুরো গাছটাতে পুঁই ফল দিয়ে ভরে গিয়েছে। আমি ফার্স্ট টাইম খেয়েছিলাম কিছুদিন আগে এখান থেকে নিয়ে, অনেক মজা হয়, অনেক মজা হয়, অনেক। থেকে কি কিছু কাঁচা কাঁচা টমেটো তুলে নেব? এই টমেটোটা তো নষ্ট হয়ে গেছে, তবুও এটা তুলে নিতে মন চাচ্ছে না, থাকুক। এই যে আমার আজকের হারভেস্টিং। যদি আমার mini harvesting video আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ।